বন্ধুরা, আমরা এখন Bristol সিটিতে, সিটি সেন্টারে আছি। দেখতে পাচ্ছ একটি সুপরিকল্পিত শত বছরের একটি টানেল, যেটা হচ্ছে এখানে, এখান দিয়ে সমুদ্রে যাওয়া যায়। এই যে এখান থেকে সমুদ্র বের হয়ে চলে যায় এই সি বোটগুলো দিয়ে। তো হচ্ছে এখানকার পাখিগুলো অনেক ফ্রেন্ডলি। এই মুহূর্তে আছি Bristol সিটি সেন্টারে। ওয়াও, সৌন্দর্য শুধু বিমোহর করে। দেখতে থাকো বন্ধুরা Bristol সিটি সেন্টার থেকে। ওয়াও, চার আগস্ট Bristol সিটি সেন্টার থেকে। চার আগস্ট Bristol সিটি সেন্টার। বন্ধুরা, এই ব্রিজটার মধ্যে দেখো প্রচুর পরিমাণে তালা ঝুলে আছে। এটা প্রেমিক প্রেমিকা কিংবা বন্ধনের জন্য হয়তোবা এই তালাগুলো ঝুলিয়ে রাখে, যেটা প্রতিটা ব্রিজের মধ্যে এই সংস্কৃতিটা আছে। Bristol সিটি সেন্টার বন্ধুরা অত্যন্ত সুন্দর। ওয়াও, দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর Bristol সিটি সেন্টার। প্রচুর পরিমাণে তালা ঝুলে আছে, এত পরিমাণে তালা এখানে ঝোলানো। প্রেমিক প্রেমিকারা তালা ঝুলে চলে যায় এখান থেকে, তালা ঝুলে যায় যেন তাদের বন্ধনটা সারা জীবনের জন্য আবদ্ধ আবদ্ধ থাকে। দেখতে পাচ্ছ অত্যন্ত সুন্দর Bristol সিটি সেন্টার। এই যে এখানে একটা সুবিশাল, এখানে বৃক্ষ আছে বন্ধুরা। Bristol city centre.
বন্ধুরা দেখতে পাচ্ছ স্কাই ভিউটা স্টার্ট হয়ে গেছে, পুরো ব্রিস্টলটাকে দেখা যাচ্ছে এখান থেকে। স্কাই ভিউ দেখতেছো, স্কাই ভিউটা ঘুরছে। ওয়াও, অনেক বড় একটা স্কাই ভিউ। ওয়াও, দেখো এখানে কি সুন্দরভাবে পানিগুলো ঝর্ণার মতো আর কি নিচে পড়ছে। ওয়াও ওয়াও, দেখতে পাচ্ছ পৃথিবীর মতো একটি গোল গ্রহের মতো বানিয়ে রাখছে এখানে। বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। কত ধরনের বাচ্চাদের জন্য এন্টারটেনমেন্টের আয়োজন করে রেখেছে এখানে। ওয়াও, Bristol সিটি সেন্টারটা না দেখলে সৌন্দর্য প্রচুর সুন্দর, এখানে প্রচুর সৌন্দর্য। দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের জন্য আরেকটি গেম, পানির মধ্যে বাচ্চারা। ধীরে ধীরে আমরা আবার সেই নদীর পাড়ে চলে আসলাম। কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এখানে সৌন্দর্য বর্ধন করে রেখেছে। দেখেন কি সুন্দর করে, দেখেন এখানে কত পরিমাণের সি বোট গুলো দাঁড়িয়ে আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ওয়াকিং ওয়ে গুলো কত সুন্দর দেখেন বন্ধুরা। এখানকার পাখিরাও কত মানুষের সাথে মিশে যায়।
ব্রিজটাতে কত পরিমাণ তালা লাগিয়েছে দেখছেন, ভালোবাসার টানে হিউজ তালা লাগিয়ে ফেলেছে। অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশ Bristol সিটি, আমার অনেক ভালো লেগেছে। বন্ধুরা, আপনারা যারা যারা ইউকেতে আসবেন তারা ব্রিস্টলটাকে এক্সপ্লোর করবেন। বন্ধুরা দেখেন, অ্যাকচুয়ালি এত সুন্দর সিটি, আমি অনেকগুলো কান্ট্রিতে ঘুরেছি কিন্তু এত সৌন্দর্য মানে আর কোথাও পাইনি। এই ইউকেতে যে সৌন্দর্য দেখেছি আমি, যে শান্তি আমি এখানে পেয়েছি, তা আসলে অবিশ্বাস্য, অবিশ্বাস্য সৌন্দর্য। এখানে না খেয়েও থাকা যায় বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না। সৌন্দর্য বিমূঢ় করে ফেলবে আপনাকে বন্ধুরা, এত সৌন্দর্য বন্ধুরা। আকাশ বাতাস ফ্রেশ এখানে, আকাশের সৌন্দর্য মানে বাতাসটা এখানে ফ্রেশ, একদম ফ্রেশ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটি ভাস্কর্য এখানে আছে। বন্ধুরা আপনারা দেখেন এখানকার কবুতরগুলো কতটা ফ্রেন্ডলি। বন্ধুরা এখানকার পানি স্বচ্ছ, উফ, কি বলবো, বাতাসের সুন্দর মানে মুগ্ধতা আমাকে বিমূঢ় করে দিচ্ছে প্রতিনিয়তই বন্ধুরা। এই না হলে কি London? দেখতে পাচ্ছেন বন্ধুরা লন্ডনের সৌন্দর্য, একের পর এক বোট ঘুরিয়ে এখান থেকে আবার পর্যটকদের নামিয়ে দিচ্ছে কিছু দূর যাওয়ার পরেই। লেকটা অনেক বড়, পুরো লেকটাকে ঘুরিয়ে দেন পর্যটকরা এই দিক দিয়ে একদম মাথার দিকে গিয়ে নামিয়ে দিচ্ছে আবার। দেখতে পাচ্ছেন পর্যটক বা এই বোটগুলো, কোনো সাউন্ড, ওরকম কোনো সাউন্ড নাই, এত সুন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটি আরেকটি বোট সামনের দিকে এগিয়ে আসতেছে। ওয়াও, কি সুন্দর।
প্রচুর পরিমাণ সিগাল এখানে, যারা মানুষের সাথে মিশে থাকে একদম। দেখেন এই যে এই যে সিগালগুলো, হ্যাঁ এগুলো সব সিগাল দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আরেকটা বোট তার গন্তব্যে চলে যাচ্ছে, তাদেরকে ঘুরিয়ে নিয়ে আসছে। ওই যে দেখতে পাচ্ছেন এখানে বলতেছে যে এই জায়গাগুলো আপনারা এই মুহূর্তে ঘুরে দেখতেছেন। Thank you বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। চার আগস্ট দু হাজার তেইশ। আসসালামু আলাইকুম।